1563 জনের গ্রেস মার্কিং বাতিল, কাউন্সিলিং স্থগিত করা হবে না, জানালো সুপ্রিম কোর্ট। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। NEET-ইউজি কাউন্সিলিংয়ে কোনো স্থগিতাদেশ নয়। এদিন NEET-ইউজি কেলেঙ্কারি সংক্রান্ত তিনটি আবেদনের শুনানি করতে গিয়ে এমনটাই জানালো সর্বোচ্চ আদালত। পাশাপাশি সুপ্রিম কোর্ট এনটিএকে নোটিশ জারি করে বলেছে, আগামী 2 সপ্তাহের মধ্যে এজেন্সিকে জবাব দিতে হবে। এই নিয়ে পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 8ই জুলাই। প্রসঙ্গত, 4 জুন NEET প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশ করেছে ন্যাশনাল স্টেটস প্যাচ। প্রসঙ্গত, 4 জুন NEET প্রবেশিকা পরীক্ষার ফল প্রকাশ করেছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। এই পরীক্ষার মাধ্যমে সারা দেশে সরকারি বা বেসরকারি মেডিকেল, ডেন্টাল কিংবা আয়ুষ কোর্সে ভর্তি হওয়া যায়। এবারের পরীক্ষায় 720-র মধ্যে 720 পেয়েছেন 67 জন। তাদের মধ্যে আবার 7 জন একই পরীক্ষা কেন্দ্রের। পরীক্ষায় 718 কিংবা 719ও পেয়েছেন অনেকে, যেই কারণে পরীক্ষার কাঠামো নিয়ে প্রশ্ন উঠেছে। এই পরীক্ষার ফলাফলকে চ্যালেঞ্জ করে একাধিক রাজ্যের হাইকোর্টে পিটিশন দাখিল হয়। উল্লেখ করা প্রয়োজন, গত 1 জুন প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ করে পরীক্ষার পুনর্মূল্যায়নের আহ্বান জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জমা পড়ে। গত শনিবার ন্যাশনাল টেস্টিং এজেন্সির তরফে ফলাফলে অনিয়মের অভিযোগ অস্বীকার করা হয়েছে। তারা দাবি করেছে, বিশেষজ্ঞ কমিটি এর মূল্যায়ন করেছে। তারা বলছে, গত বছরের তুলনায় এবারের NEET পরীক্ষা সহজ ছিল। এদিন সুপ্রিম কোর্টে NEET এর গ্রেস মার্কিং সংক্রান্ত আরেকটি আবেদনের শুনানি হয়। শুনানিতে এনটিএ জানিয়েছে, 1563 জন প্রার্থীর গ্রেস মার্কিং বাতিল করা হয়েছে। ছাত্রছাত্রীরা ইচ্ছা করলে গ্রেস মার্কিং ছাড়াই তাদের পুরনো নম্বর রাখতে পারবে, অন্যথায় ছাত্রছাত্রীরা পুনরায় পরীক্ষায় বসতে পারবে। সেই পরীক্ষা নেওয়া হবে 23শে জুন। বিষয়টি নিয়ে কেন্দ্রের তরফে এই ব্যাপারে সুপ্রিম কোর্টকে জানানো হয়েছে। তবে সুপ্রিম কোর্ট এনটিএকে বলেছে, 30 জুনের আগে এই ফল ঘোষণা করতে হবে। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
देखिए, सुप्रीम कोर्ट बता दिया, इसका बाद किसका क्या कहना है। लेकिन फिर भी हम लोग चाहते हैं, अगर किसी का मन में भी असंतोष है, किसी का मन में कोई दुविधा है, किसी का पास कोई प्रश्न है, उसको भी एड्रेस करना चाहिए, चाहे संस्था जो भी हो। और हमारा विश्वास है भारत की सरकार और ये बोर्ड जो है इसका ऊपर जरूर नजर डालेंगे।